কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কলমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার রচনাকাল চব্বিশে ভাদ্র তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দ, ইংরেজির সেপ্টেম্বরের উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ। প্রকাশিত হয়েছিল বঙ্কিমচন্দ্র সেন সম্পাদিত দেশ পত্রিকায়। বঙ্গ সাহিত্যের রাত্রি স্তব্ধ ছিল তন্দ্রার আবেশে, অখ্যাত জড়ত্বভাবে অভিভূত। কি পূর্ণ নিমিষে তব শুভ অভ্যুদয়ে বিকিরল প্রদীপ্ত প্রতিভা। প্রথম আশার রশ্মি নিয়ে এলো প্রত্যুষের বিভা। বঙ্গভারতীর ভালে পরালো প্রথম জয়টিকা। রুদ্ধ ভাষা আধারের খুলিল নিবিড় যবনিকা। হে বিদ্যাসাগর, পূর্ব দিগন্তের বনে উপবনে নব উদ্বোধন গাথা উচ্ছ্বসিল বিস্মিত গগনে, যে বাণী আনিলে বহি নিষ্কলুষ তাহা শুভ্র রুচি। সকরুণ মহাত্মের পূর্ণ গঙ্গা স্নানে তাহা সূচি। ভাষার প্রাঙ্গণে তব আমি কবি তোমারই অতিথি। ভারতীর পূজাতরে চয়ন করেছি আমি গীতি, সেই তরুণ তল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।